নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব বৌভাত খেতে আমরা কত দূর গেছিলাম। আর তার আগে তো দেখতেই পাচ্ছ আমাদের মেয়ে শ্বশুরবাড়ি সবে রওনা দিচ্ছে। এই মন খারাপ হওয়া মুহূর্ত বেশি ক্যাপচার করে নিয়ে আমাদের এই বউদের কাছে এই মুহূর্তটা বড়ই দুঃখের। মেয়ে রওনা হওয়ার পর আমরা বসেছিলাম ছেলের বাড়ি থেকে আসা তত্ত্ব নিয়ে, মেনলি মিষ্টির তত্ত্ব নিয়ে, যেগুলো খুলে এবার সমস্ত মিষ্টি সবাইকে ডিস্ট্রিবিউট করা হবে। তত্ত্বসূচিটা দেখো কি সুন্দর দেখতে। আর এই গিফটগুলোর মধ্যে তিন্নির ট্রেটা, মানে নিতকনের ট্রে বোধহয় এতক্ষণে তিন্নির হাতে চলেও গেছে, আর সেটা পেয়ে তো সে ভীষণ খুশি। এই যে মিষ্টি কেটে কুটে এবার ভাগ করা হচ্ছে, সবাইকে ডিস্ট্রিবিউট করা হবে। সামনের ট্রেতে এই ফলের আকারের মিষ্টিগুলো কি কিউট দেখতে। এ তো গেল ছেলের বাড়ির তত্ত্ব। এবার পরের দিন ফুলশয্যার তত্ত্ব এখানে রেডি হচ্ছে যাওয়ার জন্য। এই যে ফুলশয্যার ফুল, আর এই হলো তত্ত্ব। গিফটের সাথে সাথে এই বাড়ির মিষ্টিগুলো এবার একটু দেখিয়ে দিই। ও মা, দেখো এই মিষ্টি দিয়ে বানানো বর বউ কি অপূর্ব বানিয়েছে না। এই সমস্ত তত্ত্ব এবার রওনা করা হবে, আর তারও পরে আমরা সবাই মিলে রওনা হব কনে যাত্রী হিসেবে। এই যে আমাদের দিদিদের বাড়িটাও গেট থেকে শুরু করে একেবারে ছাদ অবধি এরকম ফুল দিয়ে সুন্দর করে সাজানো ছিল। একে একে সব গাড়িতে সেট করা হচ্ছে। আর তিন্নির হাতে দেখো সবচেয়ে ছোট ট্রেটা, এটা তত্ত্বসূচি। একে একে এসেই চলেছে। আর এই দেখো সেই বর বউ এবার ব্যাগের মধ্যে প্যাক হয়ে গেছে। অতি সাবধানে নিয়ে যেতে হবে এদেরকে, কারণ অনেকটা দূরে এখন যাবে এই মিষ্টি তত্ত্ব সব। এবার আমরাও সেজে গুজে কনে যাত্রী সব বাসে উঠে বসেছি। যাব হচ্ছে মেদিনীপুর, হাওড়া থেকে মেদিনীপুর, বেশ অনেকটা রাস্তা। আর এই যে তিন্নি গান শুনতে শুনতে যাচ্ছে, আমরাও বেশ অনেক বছর পর এইভাবে বাস জার্নি করছি।
কোলাঘাটের পরেই এই যে বাসকে দাঁড় করানো হয়েছে সেরে বেঙ্গল হোটেলে, বিকালের চাটা খাবো বলে। কিন্তু আমাদের বাঙালিদের কি আর শুধু চায়ে চলে? চায়ের সাথে ছিল সিঙ্গারা, ভেজিটেবল চপ, আর সে চাও তো আমরা এতজন, কার দুধ ছাড়া কার চিনি ছাড়া, এই করতে করতে আমাদের এখানেই প্রায় 1.5 ঘন্টার মতো আমরা আড্ডা দিয়েছি বসে। তারপরে এই যে আবার আমরা বাসে উঠবো, আর এই ছিল আমাদের বাসটা, তিন্নি ওর মাসি আর মেশোর সাথে। এইভাবে বাসের মধ্যে মজা করতে করতে আমরা চলেছি। এই জায়গাটা হলো নন্দকুমার, এখান থেকে আরও বেশ খানিকটা দীঘার দিকে রাস্তায় যেতে হবে। এবার পৌঁছে গেছি, এই যে বিয়েবাড়ির গেটের একদম পাশেই বাসকে দাঁড় করানো হচ্ছে, আর ওই যে সুন্দর করে সাজানো বিশাল বিয়েবাড়ি। এবার নামবো আমরা। সুন্দর করে সাজানো গেট, আর গেটের সামনে এই ওদের দুজনের সুন্দর একটা ফটো, আর তারপরে ওই যে বিয়েবাড়িটা। সামনের বাগান পেরিয়ে আমরা হলে ঢুকলাম, আর ওই যে দূরে যেখানে বউ বসে আছে, বর আর বউ দুজনেরই ফটোশ্যুট চলছে ওখানে। তিন্নিও চলে এসেছে দিদির কাছে। তারপর একে একে আমরা সবাইও ওর সাথে ফটো তুললাম। তারপর এখানে অনেক কিছু খাবার দেওয়া হয়েছিল আমাদের স্ন্যাক্সে, কিন্তু আমরা এমন চা সিঙ্গারা সব খেয়ে এসেছি সেগুলো কিছুই খেতে পারিনি। তারপরে আমরাও একটু বেরোলাম বাইরেটায় ঘুরতে। ভেবেইছিলাম স্ন্যাক্স আর কিছু খাবো না, একেবারে ডিনারে বসে যাব, কিন্তু এই বাইরে ফুচকার স্টল দেখে নিজেদের আর লোভ সামলাতে পারলাম না। কয়েকটা জল ছাড়া ফুচকা খেয়েই ফেললাম। মেদিনীপুর জায়গাটা তখনও বেশ একটু ঠান্ডা ঠান্ডাই ছিল, আর এই রাত্রিবেলা এই বাগান মতো জায়গাটায় ঘুরতে আমাদের বেশ ভালোই লাগছিল। তারপরে সোজা চলে গেছিলাম আমরা ডিনার টেবিলে। বিশাল খাবারের আয়োজন।
খাওয়া দাওয়া সেরে আবারও আমরা আড্ডায় বসেছিলাম। এতটাই রাত্রি হয়ে গেছিলো যে ওনাদের নিমন্ত্রিত সমস্ত গেস্ট অলমোস্ট ফিরেই গেছিলেন। এবার শেষ মুহূর্তের কিছু ফটোশ্যুট করে ওদের থেকে আমাদের বিদায় নেওয়ার পালা। ওদের খাওয়া দাওয়া সবার শেষ হতে তবেই আমরা রওনা দিয়েছিলাম। বেরোতে বেরোতে আমাদের তো 12টা বেজেই গেছিলো, আর ঘরে পৌঁছেছি আমরা ভোরবেলায়। তো এই পর্যন্তই ছিল আমাদের বৌভাতের ভিডিও। বাকি থাকলো দিরাগমন। আমাদের হচ্ছে অষ্টমঙ্গলা, মেয়ে জামাই বাড়ি আসবে, আর তখনও থাকে বাঙালির অনেক রিচুয়ালস। সেই সবটা নিয়ে আসছি আমাদের পরবর্তী ব্লগে। ততক্ষণ অবধি তোমাদের টাটা জানাই। সবাই খুব ভালো থেকো, আর এই ব্লগটা কেমন লাগলো জানিও।